তুমি আমাকে ফেরত নিয়ে গিয়ে তুমি মুচির কাছে রাখো। ব্রাহ্মণ তো অবাক। ব্রাহ্মণ বলছে, আরে মুচি তো তোমাকে দিয়ে জুতো সেলাই করে, আর আমি এখানে এত বড় আড়ম্বর সহকারে অভিষেক করলাম, অন্নকূট প্রতিদিন ভোগ লাগাচ্ছি, তাতেই তুমি সন্তুষ্ট হচ্ছ না? বলছে না, তুমি এত কিছু করছো ঠিক আছে, কিন্তু আমি না গীত গোবিন্দ শুনতে ভালোবাসি। ও ব্রাহ্মণ যাই করুক সবসময় গীত গোবিন্দ গাইতেন, আর এটাই শুনতে আমার খুব ভালো লাগে, তাই তুমি ওখানে ফেরত দিয়ে আসো। গীত গোবিন্দ, গীত গোবিন্দ অনেক কথা আছে, অনেক। জগন্নাথ পুরীতে রাত্রে যখন জগন্নাথকে শয়ন দেওয়া হয়, গীত গোবিন্দ গাওয়া হয়। কেন করা হয়েছিল না, একদিন পূজারী সকালে মঙ্গল আরতি করতে গিয়ে দেখে জগন্নাথের উত্তরীটা নেই, তারপরে কাপড়ে সব কাঁটা লেগে কাপড়গুলো সব ছিঁড়ে ছিঁড়ে গেছে, আর কাপড়ে অনেক নোংরা টোংরা দেখা গেছে। জগন্নাথ মন্দিরে তো খুব নিষ্ঠা করে সেবা হয়, যদি একটু আধটু ভুল হয় পূজারীরা নিজেকে খুব অপরাধী বোধ করেন। বলছি জগন্নাথের শরীরে এরকম ময়লা কাপড় চোপড় ছেঁড়া, তো কি অপরাধ, আমাদের সেবা অপরাধ হয়ে গেছে, আমরা জগন্নাথের কাছ থেকে শুনতে চাই, না হলে আমরা উপবাস করছেন। জগন্নাথ বললেন যেটা তোমাদের দোষ নয়, এই বাগানের মালির মেয়ে, সে সুন্দর গীত গোবিন্দ গায়। সে বাগানে আসছিল বেগুন তুলতে, আর গীত গোবিন্দ গাইছিল। আমি তো গীত গোবিন্দ শুনে থাকতে পারিনি, ওর কাছে চলে গেছি। ও বেগুন তুলতে তুলতে বাগানের ভিতরে ঢুকছে, আমিও তার সঙ্গে সঙ্গে ঢুকতে গিয়ে আমার এই কাপড় টাপড় সব বেগুনের কাঁটাতে লেগে সব ছিঁড়ে টিড়ে নষ্ট হয়ে গেছে, আর ওই বেগুন বাগানেই আমার উত্তরটা থেকে গেছে। আর তখন এই কথা রাজাকে জানানো হলো। রাজা তখন নির্ণয় করলেন যে জগন্নাথের রাত্রে শয়নের সময় গীত গোবিন্দ বলে ঘুম পাড়াতে হবে, তা না হলে ভগবান যদি মন্দির ছেড়ে গিয়ে কোনোদিন মন্দিরে ফেরত না আসে কি হবে। তো জয়দেব গোস্বামী এখানে গীত গোবিন্দ লিখেছিলেন। আর চাঁপাহাটির আর একটা প্রাচীন কাহিনী আছে, চাপা ফুলের হাট বসতো, এখানে প্রচুর পরিমাণে চাপা ফুলের চাষ হচ্ছে। তো সেখানে সেই চাপা ফুলের হাট বসতো, সেই জন্য চম্পাহাটি। আমাদের অষ্টসখীর মধ্যে একজন চম্পকলতা সখী প্রতিদিন বৃন্দাবন থেকে আসেন, এখানে এসে তিনি চাঁপা ফুল কিনে নিয়ে গিয়ে বৃন্দাবনে রাধা গোবিন্দকে শৃঙ্গার করেন প্রতিদিন।
তো এই হচ্ছে চম্পাহাটি, অপূর্ব সুন্দর দেখতে। এখানে গৌর গীতা গদাধর বিগ্রহ স্থাপন করা হয়েছে গৌড়ীয় মঠ থেকে, এখানে সুন্দর সেবা হচ্ছে। তা আমরা ওখানে পরিক্রমাকারী 7টাই দল সকালে পৌঁছে গিয়ে সংক্ষেপে গুরু পূজা করে গীত গোবিন্দ পাঠ কীর্তন এবং এই কি বলে এই দ্বীপের কথা, চম্পাহাটি কেন নাম হলো, বিভিন্ন কথা আমরা ওখানে শুনি। তো চম্পাহাটি থেকে আমরা বেরিয়ে এসে ঋতুদ্বীপে প্রবেশ করলাম। ঋতুদ্বীপ, প্রথম কথা হচ্ছে এই ঋতুদ্বীপ নাম কেন ঋতুদ্বীপ না, বলা হয়েছে ঋতুদ্বীপম ততো গত্যা দৃষ্টিয়া সভ্যা বনস্য চ রাধাকুণ্ডাদিকম স্মৃত্যা রুরোদ শচীনন্দন। শচীনন্দন গৌরহরি ঋতুদ্বীপের শোভা দর্শন করে রাধাকুণ্ডাদি স্মরণ হওয়ায় রোদন করেছিলেন। এই জন্য এই স্থানের নাম ঋতুদ্বীপ। রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, সার্বভৌমাচার্যের বাড়ি, বিদ্যা বাচস্পতির বাড়ি। মহাপ্রভু ভক্তদের সঙ্গে কীর্তন করতে করতে ঋতুদ্বীপে এসেছিলেন। তো ঋতুদ্বীপ কেন নাম হলো? ঋতু মানে ছয় ঋতু, ছয় ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, ছয় ঋতু। তো ছয় ঋতু বসে মিটিং করেছিলেন। এক ঋতু বলছেন কৃষ্ণচন্দ্র নদিয়ায় প্রকট হবেন। আরেকজন বলছেন তিনি কি অদ্ভুত বিহার করবেন, প্রতি মুহূর্তে তিনি আমাদের আনন্দ বৃদ্ধি করবেন। আবার কেউ বলছেন আর কতদিনে ব্রজেন্দ্র নন্দন শ্রী গৌরহরি রূপে অবতীর্ণ হয়ে আমাদের আনন্দ বর্ধন করবেন। কলির প্রথমেই আরেকজন বলছেন তিনি অবতীর্ণ হবেন। নারদমুনি সে কথা সর্বত্র প্রচার করেছেন। তো ছয় ঋতু একসঙ্গে বসে গৌর গুণগান করছেন এবং আলোচনা হচ্ছিল যে প্রভু গৌরচন্দ্র বা নবদ্বীপচন্দ্র কোন ঋতুতে তিনি আবির্ভূত হবেন। প্রত্যেকে নিজের নিজের প্রশংসা শুরু করেছেন। প্রত্যেকে আমাদের প্রথম হচ্ছে প্রথম হচ্ছে গ্রীষ্ম ঋতু। তিনি বলছেন আমার ঋতুতে প্রভু নিশ্চয়ই ভূমিষ্ঠ হবেন। নিমাই তখন মায়ের গর্ভে, তারা বসে মিটিং করছে। বলছে কেন? না, গ্রীষ্মকালটা আছে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন শুকনো থাকে। তখন বর্ষা বলছে, বর্ষা ঋতু বলছে হায় রে, গ্রীষ্মের পরে বর্ষা হাত তুলেছে, আমি কথা বলবো। তো বর্ষা বলছে না না না, গ্রীষ্ম ঋতুটা একদম ভালো না, গ্রীষ্ম ঋতু একদম ভালো না। গ্রীষ্ম ঋতুতে সব কিছু শুকনো, গাছপালা জলের অভাবে শুকিয়ে যায়, আর মাটি তো ফেটে একদম চৌচির হয়ে যায়, ঘামের দুর্গন্ধ। গ্রীষ্ম ঋতু ভালো না। তখন বর্ষা বলছে বর্ষা ঋতুটা ভালো, কেননা তখন উপর থেকে জল নামে, গাছপালা সবুজ আঙ্গিকে গড়ে উঠে, খাল বিল জলে পরিপূর্ণ হয়ে যায়, কৃষকের হৃদয় নাচতে থাকে আনন্দে, এখনই আমরা শুরু করব চাষবাস। তো বর্ষাটা ভালো, বর্ষা ঋতুতে প্রভুর জন্ম হবে। তখন শরৎ বলছে আমি কথা বলবো। শরৎ বলছে ছি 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 ছি, গ্রীষ্ম তবুও ভালো, বর্ষাটা মোটেই ভালো না। বর্ষা তো একে গরমের ঘাম, তার উপরে বর্ষা, সারা দুনিয়া প্যাচ প্যাচে কাদা, ঝিরঝির করে বৃষ্টি, সে কি বলবো দুর্বিষহ। শরৎ, তোমরা কি সেই কবিতা পড়ো নাই? এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় গাছের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু। পেয়েছে খবর পাতা কষানোর সময় হয়েছে। এবারে গাছপালা সব পাতা ছেড়ে দেয়। শিউলির ডাঁড়ে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। আমরা ছোটবেলায় এই কবিতাটা পড়তাম, খুব পড়তাম। হ্যাঁ, শরৎকাল আসার সাথে সাথে শিউলির ডালে ফুল এসে যায়, হ্যাঁ, কুঁড়ি, টগর ফুল, মালতীর ফুল, আর মৌমাছিরা খুব গুনগুন গুনগুন করে মধু পান করে। লেখক কি সুন্দর লিখেছেন যে মালতী তলায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। মৌমাছি দুবার এসে, আরে ফুল তুমি ফুটেছ, মধু খাবো।
গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া। আকাশে বর্ষাকালে মেঘেদের প্রচুর ডিউটি ছিল, এবারে শরৎকাল এসছে মানে মেঘদের আর বৃষ্টি নেই। মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজের তাড়া। মেঘেদের আর কোনো কাজ নেই, বাতাসের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আমরাও তাই, যে বর্ষাকালে হেভি কাজ করে শরৎকালে দেখতাম সারা জমিনটা কীরকম সবুজে ভরে উঠেছে, খুব আনন্দ। তো যাই হোক, শরৎ বলছেন আমার এই সিজনে প্রভু আবির্ভূত হবে। তো নিজেদের ভেতরে ঝগড়া। তখন মিটিংটা পরিচালনা করছিলেন ঋতুরাজ বসন্ত। সে তখন বলছে, এই তোমরা আর মিটিং, তোমরা আর ঝগড়াঝাটি করে কোনো লাভ নেই। আমাদের জন্ম হয়েছে আমাদের বাবা মার ইচ্ছায় বা ডাক্তারের ইচ্ছায়, কিন্তু প্রভু তো জন্মগ্রহণ করবেন প্রভুর ইচ্ছায়। আমাদের ডাক্তাররা বলে দেয় না, কোনো মা গর্ভবতী হলে ডেট বলে দেয়, অমুক মাসের এত তারিখে তোর বাচ্চা জন্মগ্রহণ করবে। আর যদি ওই তারিখে যদি প্রসব যন্ত্রণা না উঠে, তখন ডাক্তার বলে এই কেটে দাও, কেন বলে দিয়েছে না ডেটটা, ওই ডেটটা মানতে হবে, কেটে বের করো, নাহলে যদি না কাটো তুমিও মারা যাবে, মাও মারা যাবে, মার বাচ্চাও মারা যাবে, ভয় দেখিয়ে দেয়। তা ডাক্তারের ইচ্ছায়। আমি দেখি কখনো কখনো বাবা মার ইচ্ছায় হয় যে ডাক্তার যে ডেট দিয়েছে হয়তো ওই দিন পড়ে গেছে, অমাবস্যা বা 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 একাদশী, একাদশীতে কাটাকাটিটা ভালো না, ডাক্তারবাবু একদিন আগে করুন নাহলে পিছনে করুন, এইভাবে ড্যাড বাবা মাও অ্যাডজাস্ট করে। তো বসন্ত বলছেন যে আমাদের জন্ম হয়েছে ডাক্তারের ইচ্ছায়, মা বাবার ইচ্ছায়, ভগবান তো জন্মগ্রহণ করুন তার ইচ্ছায়, সুতরাং আমরা ঝগড়াঝাটি করলে হবে না। আমরা একটা কাজ করি, ভগবান যখন জন্মগ্রহণ করবেন আমরা সকলে উপস্থিত থেকে ভগবানের স্বাগত অনুষ্ঠান করব, ভগবানকে স্বাগত জানাই, স্তুতি করব, শঙ্খধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি, প্রদীপ দিয়ে আরতি করব, আগমন আরতি, ভগবানকে ভগবানের আশীর্বাদ শুভেচ্ছা লাভ। তো সেই ঋতুরা এখানে মিটিং করেছিলেন, এই জন্য এই দ্বীপের নাম ঋতুদ্বীপ। ঋতুরা এই দ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর আরাধনা করেছিলেন, পূজা করেছিলেন, গুণগান কীর্তন করেছিলেন, সেই জন্য ঋতুদ্বীপ। ঋতুদ্বীপে রাধাকুণ্ড শ্যামকুণ্ড অভিন্ন ধাম বৃন্দাবনের। এই ঋতুপুরকে লোকাল লোক ডাকে রাতুপুরা, নামগুলো এরকম আছে কিন্তু রাতুপুরা। তো রাস্তায় আমরা হেঁটে হেঁটে দেখি ধান ক্ষেতের ভিতরে দুটো জলাশয়। আমাদের গুরুবর্গের কাছে শুনেছি ওই দুটো জলাশয় হচ্ছে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, বৃন্দাবনের অভিন্ন। তারপরে আমরা অল্প একটু হেঁটে গিয়ে বিদ্যানগরে পৌঁছাই, যেখানে সার্বভৌম ভট্টাচার্য বিদ্যা বাচস্পতি তাদের জন্মস্থান। সার্বভৌম ভট্টাচার্য ছিলেন বৃহস্পতির অবতার, সাক্ষাৎ দেবগুরু বৃহস্পতি। তিনি জানতে পেরেছিলেন যে কলিযুগে নবদ্বীপ মণ্ডলে মহাপ্রভু আবির্ভূত হবে। দেবগুরু বৃহস্পতি তিনি জানতে পেরেছিলেন, অনুভব করেছিলেন। তাই তিনি তার বড় মনে আশা হয়েছিল যে আমিও যাব, আমিও সেই মহাপ্রভু সংকীর্তন আন্দোলনে যোগ দেব, সেবা করব। তিনিও শিবের অনুমতি নিয়ে তিনি এই নবদ্বীপে এসেছিলেন। তিনি বিদ্যা বাচস্পতির ভাই সার্বভৌম ভট্টাচার্য রূপে এলেন। তারপর তিনি জানতে পারলেন যে প্রভু এই জগৎ ছেড়ে, এখানে সন্ন্যাস গ্রহণ করে তিনি পুরী চলে যাবেন, পুরীতে অবস্থান করবেন। তাই সার্বভৌম ভট্টাচার্য তিনি মহাপ্রভু যাওয়ার আগে পুরী চলে গেলেন। পুরীতে তিনি জগন্নাথ মন্দিরের রাজপণ্ডিত বলে বিবেচিত হয়ে ওখানে সেবা করতেন। তো সেই সার্বভৌম ভট্টাচার্যের বাড়ির জন্মস্থান এইটা। তিনি পুরী চলে যান। যখন পুরী যান, পুরীতে তিনি রাজপণ্ডিত রূপে সেবা করতেন। এবারে মহাপ্রভু যখন পুরী গেলেন, কিভাবে মহাপ্রভুর সঙ্গে মিলিত হলেন? মহাপ্রভু আপনারা জানেন, মহাপ্রভু 24 বছর নবদ্বীপে ছিলেন। নবদ্বীপে থাকার পরে তিনি সন্ন্যাস গ্রহণ করে তিনি পুরীর উদ্দেশ্যে রওনা দিলেন। যখন পুরী যাচ্ছিলেন, তার সঙ্গে 6 জন ভক্ত ছিলেন, জগদানন্দ, মুকুন্দ, নিত্যানন্দ, ব্রহ্মানন্দ আর গদাধর, আর জগদানন্দ, ব্রহ্মানন্দ, মুকুন্দ, নিত্যানন্দ আরেকটা কি ভুলে গেলাম, আর গদাধর, ছজন ভক্ত ছিলেন। জগদানন্দ, মুকুন্দ, ব্রহ্মানন্দ, নিত্যানন্দ, আর এটা কে মনে আছেন দেখি। তো যখন যাচ্ছিলেন তারা বাংলা পেরিয়ে উড়িষ্যাতে প্রবেশ করেছেন। উড়িষ্যাতে তিনি ভুবনেশ্বর মন্দিরে অনেক নৃত্য কীর্তনাদি হয়েছে। তারপরে তেনারা ভুবনেশ্বর পেরিয়ে যখন চন্দনপুর বলে একটা জায়গা, সেখানে ভার্গব নদী বা ভার্গী নদী বলা হয়, সেই নদী দেখেছেন, মহাপ্রভু স্নানে নেমেছেন। হ্যাঁ, বন দেখি ভ্রম হয় এই তো বৃন্দাবন, নদী দেখি মন হয় এই যমুনা হয়। তো নদী দেখলে যমুনা মনে করে মহাপ্রভু স্নান করতে। তো ছজনের ভিতরে জগদানন্দকে মহাপ্রভু তার দণ্ডটা দিয়ে তিনি স্নানে নেমেছেন। আর জগদানন্দ তিনি মনে করলেন যে আমি প্রভু তো স্নান করতে গেছেন, স্নান করে এলে প্রভুকে ভোজন দিতে হবে। তাই তিনি গ্রামে গেলেন ভিক্ষা করে ভোজনের ব্যবস্থা করতে। এদিকে নিত্যানন্দ প্রভুর হাতে পড়েছে দণ্ডটা, মহাপ্রভু দণ্ড। নিত্যানন্দ প্রভু ভাবা পেয়ে দণ্ডটাকে ভেঙে দিলেন। দণ্ডের সঙ্গে কথা বলছেন, এই দণ্ড তোমার কি সাহস, তোমাকে মহাপ্রভু কাঁধে নিয়ে বইছেন, আমি যাকে বয়ে থাকি। নিত্যানন্দ প্রভু হচ্ছেন শেষ নাগ, তিনি তো জলের উপরে আছেন আর তার উপরে বিষ্ণু বা মহাপ্রভু শয়ন করে আছেন। তাহলে আমি প্রভুকে ধারণ করে আছি, তোমার কি সাহস তুমি প্রভুর কাঁধে চাপবে? বলতে বলতে দণ্ডকে তিন ভাগ, তিন টুকরা করে ভেঙে দু টুকরো জলে ভাসিয়ে দিয়েছেন, এক টুকরো রেখেছেন। মহাপ্রভু স্নান সেরে উপরে উঠে শুকনো বস্ত্র ধারণ করে ভাবের আবেগে হা জগন্নাথ, হে জগন্নাথ, হে জগন্নাথ, হে বলদেব সুভদ্রা মহারানী, জগন্নাথের প্রার্থনা করতে করতে দৌড়াচ্ছে। আর দূর থেকে দেখতে পেয়েছেন জগন্নাথ মন্দিরের চূড়া। চূড়া দেখেই তো মহাপ্রভু আরো ভাবাবিষ্ট হয়েছে, এই তো জগন্নাথ দর্শন করছি। দেখতে দেখতে মূর্ছিত হয়ে পড়ে যায়, উঠে আবার দৌড়ান। এইভাবে করতে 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 18 নালাতে এসছে। 18 নালাতে পৌঁছানোর সাথে সাথে মহাপ্রভুর মনে পড়েছে, আমার সন্ন্যাস দণ্ডটা দাও জগদানন্দ।
তো জগন্নাথ জগদানন্দ বলছেন যে আমি নিত্যানন্দকে দিয়েছি ধরতে। তখন বলছে শ্রীপাদ আমার দণ্ডটা দিন। তো নিত্যানন্দ প্রভু বলছেন দণ্ড তো ভেঙে গেছে। বলছে ভেঙে গেছে মানে কিভাবে ভাঙলো? বলছে ওই যে